ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সময় বড় চিকিৎসক, বিষয়টা কি? হ্যাঁ, সময় যত যেতে থাকে আমাদের চিন্তা, অনুভূতি, আচরণের ভিতরে পার্থক্য হয়। আমরা নতুন নতুন বিষয় শিখি, নতুন নতুন বিষয় জানি। এরই ভিতরে আমার ভিতরে যদি কোনো ট্রমা বা মানসিক আঘাত থাকে, সেই মানসিক আঘাতগুলো আমাকে আরও গাঢ় করে এবং ভবিষ্যতে যে চিন্তাভাবনা বা আচরণগুলো আমার করার কথা সেগুলো অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত করে। বিষয়গুলো আরও ক্লিয়ারভাবে বলার জন্য আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশুজামান রাজু। আমাদের জন্মের পর থেকেই আমরা কোনো না কোনোভাবে আশেপাশের মানুষ দ্বারা প্রভাবিত হই। এই প্রভাবটা এই জন্ম থেকে শুরু হয়ে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত হয় এবং অনেক সময় দেখা যায় যে আমি কারো দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হলাম, অন্যরা আমাকে বিট্রায়াল করেছে, প্রতারিত করেছে মনে হচ্ছে, এবং এর সময় হয়তোবা অন্যান্য যে পারিপার্শ্বিকতা সেটি আমাকে আরও আঁকড়ে ধরেছে। আমি যতই সামনে যেতে চাই হয়তোবা পারি না। তাহলে কি এই যে সময়টা, এই সময়টা কিন্তু আমাকে অনেক কিছু শিখাচ্ছে। আমার অনুভূতির জায়গাগুলো হয়তো এখন আমি অনেক কষ্ট করি, আমার অনেক স্যাডনেসের ভিতর দিয়ে যাচ্ছে, বিরক্ত, রাগ, ক্ষোভ, অভিমানের ভিতর দিয়ে যাচ্ছে, কিন্তু এটি আমাকে শিখাচ্ছে কিভাবে কষ্ট সহ্য করতে হয়। তাই তাহলে এই যে সময়টা আপনার জন্য খারাপ মনে হলেও এটা কিন্তু সাইকোলজিক্যাল ভাষায় বলা হয় এটা আপনার জন্য ভালো, শুভকর। কেননা এর মাধ্যমে ভবিষ্যতে আপনি আরও বেশ কিছু বিষয় খুব সহজে ডিল করতে পারবেন। নিউরোসায়েন্সের কথাও যদি আমি বলি, সেখানেও বলা হয়েছে আপনি যখন কোনো কষ্টের ভিতর দিয়ে যান, আপনার খারাপ অবস্থার এই যে সময়টা, এটি আপনাকে এবং আপনার ব্রেনকে পুনর্গঠিত করে এবং সময়ের প্রেক্ষিতে একটা সময় এই চিন্তা ভাবনা বা আচার আচরণ আপনাকে ভবিষ্যতের বড় রকমের সমস্যার ক্ষেত্রে বড় একটা ভূমিকা পালন করে। সুতরাং আমাদের যে স্মৃতি এবং অনুভূতি, এটা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয় এবং নতুন নতুন যে ব্রেনের যে কানেকশন তৈরি হয়, আমরা যেটাকে নিউরোপ্লাস্টিসিটি বলি, এর মাধ্যমে কিন্তু আমরা ভবিষ্যতের ভাবনা, চিন্তা এবং যখন কোনো কষ্টের মুহূর্ত আসে সেগুলোকে আমরা খুব সহজেই মোকাবেলা করতে পারি। সুতরাং এর দ্বারা মেসেজ হচ্ছে এটি, আপনারা যখন খুব কষ্টে থাকেন তখন এই কষ্টগুলো একটা সময় আপনার জন্য খুব ভালো হতে পারে। আপনারা অনেক সময় জান, অনেক সময় শুনেছেন যে ট্রমা বা P T S D, post traumatic stress disorder. Trauma মানে মানসিক আঘাত এবং সেটা যদি আপনার মনে ধরে রাখেন তাহলে এটি পরবর্তীতে পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আপনার মনে যখন কষ্ট লাগবে বা কোনো মুহূর্ত যখন আপনার ভালো যাচ্ছে না, মনে করবেন এটা হয়তো সৃষ্টিকর্তার বা পরিস্থিতির একটা আপনার ভিতরে একটা চাপ তৈরি করেছে, যার মাধ্যমে আপনি যেন ভবিষ্যতে যে বড় বড় সমস্যাগুলো খুব সহজেই ডিল করতে পারেন। ভেঙে পড়লে এই সময়টা হবে না, আপনাকে আরও শক্ত হয়ে দাঁড়াতে হবে। ভবিষ্যতের যে চিন্তাভাবনা বা ভবিষ্যতের যে ভাবনা সেটাকে আপাতত দূরে রেখে আপনার বর্তমানে থেকে আপনার সমস্যাগুলো সমাধান করাই হবে সবথেকে বুদ্ধিমানের কাজ।
এবং সেই জায়গাটাতে যদি মনে হয় আমার কোনো মানসিক সাহায্য দরকার হয়, সেক্ষেত্রে অবশ্যই যারা মানসিক রোগ বিশেষজ্ঞ আছে তাদের সাথে আপনি অবশ্যই কনসাল্ট করতে পারেন। এই বিষয়ের জন্য আপনি কীভাবে উতরাবেন সেটিও তাদের কাছ থেকে জানতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলে, যাতে অন্যান্য যখন ভিডিওগুলো আসবে আপনারা খুব সহজেই পেতে পারবেন। ধন্যবাদ।